এই ভিডিও দেখার পর আপনার হাইওয়ে ড্রাইভিং বদলে যাবে, এটা গ্যারান্টি। হাইওয়েতে গাড়ি চালান, এই বিশটি ভুল করলে দুর্ঘটনা নিশ্চিত। ভিডিও না দেখলেই বিপদ। নাইনটি পার্সেন্ট ড্রাইভার এই ভুলটাই হাইওয়েতে করে, আর তখনই ঘটে দুর্ঘটনা। আপনিও কি করেন? তাহলে দেখে নিন এখনই। আপনি কি সত্যি সেফ ড্রাইভার? তাহলে এই পাঁচটা নিয়ম আপনাকে জানতেই হবে, না জানলে হাইওয়েতে বাঁচা মুশকিল। হাইওয়েতে গাড়ি চালান কিন্তু এই সেক্রেটগুলো জানেন না, তাহলে বিপদ খুবই কাছে। আপনি ভাবছেন আপনি সেফলি ড্রাইভ করবেন, কিন্তু এই ছোট্ট ভুলটাই হয়তো আপনার চোখে পড়ে না। হাইওয়েতে কেন সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয় জানেন? প্রথম ত্রিশ সেকেন্ড মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন, মনে থাকবে চিরজীবন। ভারতের হাইওয়েতে গাড়ি চালানো সহজ নয়, কিন্তু কঠিন নিয়ম, সঠিক টেকনিক আর কিছু সিক্রেট টিপস ফলো করলে আপনি যে কোনো পরিস্থিতিতে সেফলি ড্রাইভ করতে পারবেন। এই ভিডিওতে আমি শিখিয়েছি হাইওয়েতে সঠিক গতি কত হওয়া উচিত, ওভারটেক করার সেফ নিয়ম, রাতের ড্রাইভিং এর গুরুত্বপূর্ণ টিপস, ট্রাক, বাস ও হেভি ভেহিকেলের পাশে কিভাবে সেফ থাকা যায়, ব্লাইন্ড স্পট এড়ানোর তিনটি নিয়ম, lane discipline and mirror check technique. আপনি নতুন ড্রাইভার হন বা অভিজ্ঞ, এই টিপসগুলো আপনাকে হাইওয়েতে এক্সপার্টদের মতো ড্রাইভ করতে সাহায্য করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে
ইমার্জেন্সি হাইওয়ে সার্ভাইভাল টিপস, যা লাইফ সেভ করতে পারে।
স্পিড লিমিট ফলো করুন। হাইওয়েতে সাধারণত এইট্টি থেকে একশো স্পিড লিমিট থাকে। যদি আপনি একশো বিশ প্লাসে গাড়ি চালান, ছোট ব্রেকের সময় আপনি গাড়ি থামাতে পারবেন না। ওভারটেক শুধুমাত্র ডান দিক দিয়ে করবেন, বাম দিক দিয়ে ওভারটেক করা অপরাধ। বাম দিক দিয়ে ওভারটেক করতে গেলে ট্রাক হঠাৎ বামে সরে গেলে মারাত্মক দুর্ঘটনা হতে পারে। আপনার সামনে থাকা গাড়ির থেকে মিনিমাম তিনের থেকে পাঁচ সেকেন্ড দূরত্ব বজায় রাখুন। সামনে গাড়ি হঠাৎ ব্রেক চাপলে আপনার রিয়েকশন টাইম থাকবে। সব সময় ব্লাইন্ড স্পট চেক করুন। অনেকেই ভুল করে শুধু মিরর দেখে ওভারটেক করে। আপনার পাশে বাইক থাকলে মিররে নাও দেখা যেতে পারে, তাই শোল্ডার চেক করলে জীবন বাঁচে। লং ড্রাইভে প্রতি দুই ঘন্টা পর পর বিরতি নিন। ইন্ডিকেটর ব্যবহার না করলে অ্যাক্সিডেন্ট হবে। ওভারটেক, লেন পরিবর্তন বা মোড় ঘোরার আগে অলওয়েজ ইন্ডিকেটর দিন। হঠাৎ লেন চেঞ্জ করলে দ্রুতগামী গাড়ি বুঝতে পারে না। ট্রাকের বাম দিকের ব্লাইন্ড স্পট থেকে দূরে থাকুন। ট্রাক আপনাকে দেখতে পায় না এবং হঠাৎ বাম লেনে সরাসরি চাপা পড়ার চান্স থাকে। ইমার্জেন্সি লেন কখনো ব্যবহার করবেন না, এটি অ্যাম্বুলেন্স, পুলিশ, ব্রেকডাউন গাড়ির জন্য।
ইমার্জেন্সি লেনে বসে থাকা গাড়িকে অনেকেই পিছন থেকে এসে ধাক্কা দিয়ে দেয়। হাই স্পিডে সাডেন ব্রেক গাড়ির ব্যালেন্স নষ্ট করে। পিছনের গাড়ি প্রস্তুত না থাকলে সংঘর্ষ ঘটবে। তাই সাডেন ব্রেক না করে ধীরে ধীরে ব্রেক চাপুন। অতিরিক্ত হর্ন অন্য ড্রাইভারদেরকে বিরক্ত করে। হাইওয়েতে আননেসেসারি হর্ন দিলে পুরো পরিবেশটাই আনসেফ হয়ে যায়। ডিফেন্সিভ ড্রাইভিং, ধরুন সবাই ভুল করবে, আপনি আগে থেকে সেফ থাকুন। বাইকের হঠাৎ, ট্রাকের লেন কাট, গাড়ির ব্রেক সব আগে অনুমান করলে অ্যাক্সিডেন্ট হবে না। এখন আসছে ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যেটা নাইনটি নাইন পার্সেন্ট ড্রাইভাররা জানে না, আর ঠিক এটাতেই ঘটে বড় বড় দুর্ঘটনা। যদি এই টিপসটা আপনি ফলো করেন, হাইওয়ে ড্রাইভিং আপনার জন্য পাঁচ গুণ নিরাপদ হয়ে যাবে। অনেকেই ভাবে সামনে গাড়ি নেই, যে কোনো লেন দিয়েই গেলেই চলে, কিন্তু সত্যি হলো হাইওয়ের ডান লেন ওভারটেকিং এর জন্য, মিডিল লেন ক্রুসিং এর জন্য, বাম লেন ধীর গতির জন্য। যদি আপনি ক্রুজ করতে চান তাহলে ডান লেনে চলে যান, পিছন থেকে আসা গাড়ি আপনাকে দেখে ব্রেক করতে পারে না। এটাই দশ সেকেন্ডে একটা বড় দুর্ঘটনা তৈরি করতে পারে। তাই এখনই নিজের মাথায় রুল সেট করে নিন, ডান লেন ওভারটেক, বাম লেন সেফ সাইড। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে ইমার্জেন্সি হাইওয়ে সার্ভাইভাল টিপস। রাতে গাড়ি চালানো যতটা সুন্দর লাগে ততটাই বিপজ্জনকও হতে পারে। একটা ছোট্ট ভুলই ঘটতে পারে বড় অ্যাক্সিডেন্ট। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো রাতের হাইওয়েতে নিরাপদে ড্রাইভ করার দশটি প্রমাণিত টিপস, যা জানলে আপনি হবেন একজন স্মার্ট নাইট ড্রাইভার। হাই বন্ধুরা, আমি মাধব সরকার, আপনাদের স্বাগতম car driving M সরকার চ্যানেলে। এখানে আমরা শিখব বাস্তব ড্রাইভিং টেকনিক, সেফটি টিপস আর রিয়েল রোড এক্সপেরিয়েন্স। যদি আপনি নতুন ড্রাইভার হন বা নাইট ড্রাইভ করতে ভয় পান, তাহলে এই ভিডিওটা মিস না করে সম্পূর্ণ দেখুন। এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনার কনফিডেন্স লেভেল হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবে। সবচেয়ে আগে দেখো তোমার হেডলাইট প্রপার অ্যাঙ্গেলে আছে কিনা। অনেকেই ভুল করে হাই বিমে চালিয়ে দেয়, এতে সামনের ড্রাইভার ব্লাইন্ড হয়ে যায়। সবসময় লো বিমে রাখো, বিশেষ করে যখন অন্য গাড়ি সামনের থেকে আসে। রাতে চোখে কম দেখা যায়, তাই হঠাৎ স্পিড বাড়ানো বিপজ্জনক। তাই সবসময় নির্দিষ্ট স্পিডে গাড়ি চালাও এবং একশো মিটার আগের গাড়ির ব্রেক লাইট সবসময় ফোকাসে রাখো। রিয়ার ভিউ মিরর অ্যাডজাস্ট করে রাখো, যেন পেছনের গাড়ির আলো তোমার চোখে ঝাপসা বা ঝলসা না লাগে। এই ছোট্ট অ্যাডজাস্টমেন্টটাই তোমার কনফিডেন্স দশ গুণ বাড়িয়ে দিবে। রাতে গাড়ি চালালে ঘুম ঘুম ভাব আসতে পারে, তাই প্রতি দুই তিন ঘন্টা পর পর গাড়ি থামিয়ে পাঁচ মিনিট বিশ্রাম বা মুখে পানি দাও, এক কাপ কফি পান করতে পারো। মনে রাখবেন, একটা ফ্রেশ মাইন্ডই তোমার সেরা সেফটি। অনেকেই সামনের গাড়ির আলো ধরে গাড়ি চালায়, কিন্তু সেটা সবচেয়ে বড় ভুল। নিজের হেডলাইট রোড বোঝার অভ্যাস করুন, এটাই একজন প্রফেশনাল ড্রাইভারের সাইন। তাহলে বন্ধুরা, এই টিপসগুলো কেমন লাগলো? যদি মনে হয় কাজে আসবে তাহলে একটা লাইক দাও আর নিজের ড্রাইভার ফ্রেন্ডদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো, যেন তারাও নিরাপদে ড্রাইভ করতে পারে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, car driving M সরকার চ্যানেলটি, কারণ এখানে আমরা শেখাই real driving, real road experience. রাতে গাড়ি চালানো অনেকের কাছেই চ্যালেঞ্জ, কিন্তু যদি কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা যায় তাহলে রাতের রাস্তায়ও হতে পারবেন একদম সেফ। এই ভিডিওতে আমি শেয়ার করেছি নাইট ড্রাইভিংয়ের পাঁচটি প্র্যাকটিক্যাল টিপস। হেডলাইট সেটিং থেকে শুরু করে ব্রেক নেওয়া পর্যন্ত সব কিছুই রিয়েল এক্সপিরিয়েন্স থেকে আমি এই ভিডিওতে ডিসকাস করেছি। হাইওয়েতে গাড়ি চালানো যতটা মজা তার থেকেও বেশি ঝুঁকি। একটা ছোট ভুল আর হতে পারে বড় দুর্ঘটনা। আজকের ভিডিওতে আমি দেখাবো গাড়ি চালানোর সেই নিয়ম, টিপস আর ভুলগুলো যা নাইনটি পার্সেন্ট ড্রাইভাররা এখনো জানেন না। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ শেষের টিপসটা তোমাকে লাইফ পর্যন্ত বাঁচাতে পারে। হাইওয়েতে গাড়ি চালাও তাহলে এই ভিডিওটা মিস করো না। একটা ভুল সিদ্ধান্ত তোমাকে নিয়ে যেতে পারে বিপদে। শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের টিপসগুলো তোমাকে বানাবে হাইওয়ে মাস্টার ড্রাইভার। হাইওয়েতে কোন লেনে গাড়ি চালানো সবচেয়ে সেফ, উত্তরটা অনেকেই ভুল জানে। গাড়ি চালাতে শেখার সময় এই জিনিসটা মিস করলে তুমি কখনোই পারফেক্ট ড্রাইভার হতে পারবে না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি এমন একটা ট্রিক্স দেখাবো যেটা প্রফেশনাল ড্রাইভাররাও জানে না। তুমি যদি নতুন চালক হও তাহলে সাবধান, কারণ এই দশটি ভুল একবার করলেই তোমার লাইসেন্স তো দূরের কথা, জীবনটাই ঝুঁকিতে পড়ে যাবে। তুমি কি জানো নতুন চালকের নব্বই পার্সেন্ট দুর্ঘটনা ঘটে শুধু একটাই ভুলের কারণে, আর সেই ভুলটা তুমি প্রতিদিন করছো কিন্তু তুমি বুঝতেই পারছো না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি দেখাবো ঠিক কোন দশটা ভুল তোমার ড্রাইভিংকে বিপদে ফেলছে এবং কিভাবে সেই ভুলগুলো ঠিক করে তুমি একজন প্রো ড্রাইভার হতে পারবে। হাই ড্রাইভিং প্রেমী বন্ধুরা, আমি মাধব সরকার। আজকে তোমাদের দেখাবো top ten driving mistake you must avoid.
এই ভুলগুলো নাইনটি পার্সেন্ট নতুন চালকই করে, কিন্তু কেউ খেয়াল করে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝতে পারবে কিভাবে ছোট্ট একটা ভুলও বড় দুর্ঘটনা ঘটাতে পারে। গিয়ার উইদাউট ক্লাচ, অনেকে ক্লাচ না চেপেই গিয়ার বদলায়, এটা গিয়ার বক্সের সবচেয়ে বড় শত্রু। রং মিরর অ্যাডজাস্টমেন্ট, মিরর না দেখে ড্রাইভ করা মানে চোখ অন্ধ করে দৌড়ানো। No seat belt, no safety, ছোট রাস্তা লাগবে না, এই কথাটাই সবচেয়ে বড় ভুল। হাফ ক্লাচ হ্যাবিট, অর্ধেক ক্লাচে গাড়ি চালানো, ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়। গাড়ির চারপাশের ব্লাইন্ড স্পট না দেখা মানে বিপদ ডেকে আনা।